সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি মুসলিম ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি ইসলামী সভ্যতার শক্তি, সামরিক ক্ষমতা, ধর্মপ্রাণতা ও জ্ঞানপ্রীতির অনন্য সমন্বয় ঘটিয়েছিলেন। তার জীবনী কেবল একটি সাম্রাজ্যের কাহিনী নয়, বরং এটি ইসলামের গৌরব, ত্যাগ ও সংগ্রামের এক প্রেরণাদায়ক ইতিহাস। তিনি ছিলেন সেই শাসক যিনি প্রমাণ করেছিলেন, আল্লাহর পথে অবিচল থাকলে মুসলিম উম্মাহ পৃথিবীতে মর্যাদার আসনে বসতে সক্ষম হয়। মাহমুদ গজনবীর জন্ম 361 হিজরি বা 971 খ্রিস্টাব্দে গজনি নগরীতে। তার পিতা সাবুক্তগিন ছিলেন গজনির আমির এবং একজন দূরদর্শী সেনানায়ক। শৈশব থেকেই মাহমুদ যুদ্ধবিদ্যা, কৌশল, প্রশাসনিক শিক্ষা ও ইসলামী আদর্শে বেড়ে ওঠেন। তিনি কেবল তরবারি চালাতেই দক্ষ ছিলেন না, বরং অসাধারণ প্রজ্ঞা ও শক্তি মনোবলও অর্জন করেছিলেন। তার মধ্যে ছিল স্বভাবজাত সাহস, নেতৃত্বগুণ এবং ইসলামের প্রতি গভীর অনুরাগ। পিতার মৃত্যুর পর 997 খ্রিস্টাব্দে তিনি গজনির সিংহাসনে বসেন। সুলতান উপাধি গ্রহণ করে তিনি ঘোষণা দেন যে তার সাম্রাজ্য আর কোনো খলিফার অধীনস্থ ক্ষুদ্র আমিরাত নয়, বরং একটি স্বাধীন ও পূর্ণাঙ্গ ইসলামী সুলতানাত। এর মধ্য দিয়েই মুসলিম রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়। তার শাসনামলে গজনভী সাম্রাজ্য দ্রুত বিস্তার লাভ করে। একদিকে পূর্বে ভারতবর্ষ পর্যন্ত, অন্যদিকে পশ্চিমে Iran, Khorasan, Merv, Sistan, Bukhara পর্যন্ত তার শাসন বিস্তৃত হয়েছিল। তিনি ছিলেন সামরিক কৌশলে অনন্য, পরিকল্পনায় ছিলেন দৃঢ়, আর সৈন্যবাহিনীতে ছিলেন শৃঙ্খলাবদ্ধ ও শক্তিশালী। তার সেনারা জানত, তাদের সুলতানের লক্ষ্য কেবল ভূখণ্ড দখল নয়, বরং ইসলামের বিজয় নিশ্চিত করা। ভারতবর্ষে তার অভিযানগুলো ইতিহাসে বিশেষভাবে উজ্জ্বল হয়ে আছে। মোট 17 বার তিনি ভারত আক্রমণ করেন। প্রতিবারই তিনি মূর্তিপূজার দুর্গে আঘাত হানেন, হিন্দু শাসকদের পরাজিত করেন এবং ইসলামের বিজয়ের পতাকা উত্তোলন করেন। তার প্রতিটি অভিযানেই তিনি বিজয় লাভ করেন এবং ইসলামী সাম্রাজ্যের সীমানা প্রসারিত করেন। তিনি ছিলেন এমন এক যোদ্ধা যিনি কখনো পরাজয় স্বীকার করেননি। সবচেয়ে বিখ্যাত ঘটনা হল সোমনাথ মন্দির অভিযান। গুজরাটে অবস্থিত এই মন্দির ছিল হিন্দুদের অন্যতম পবিত্র স্থান এবং অসংখ্য সম্পদের ভাণ্ডার। 1025 খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ সাহসী অভিযানে মন্দিরটিকে ধ্বংস করেন এবং সেখানে জমা রাখা বিপুল সম্পদ গজনিতে নিয়ে আসেন। ইতিহাসবিদরা বলেন, এই ঘটনার মাধ্যমে কেবল ধনসম্পদই অর্জিত হয়নি, বরং মূর্তিপূজার এক বিশাল প্রতীক ধ্বংস হয়েছিল। ইসলামী উম্মার কাছে এটি ইসলামের শক্তির এক অমর নিদর্শন হয়ে আছে। তবে তার সামরিক জীবনই ছিল না একমাত্র গৌরবের দিক। সুলতান মাহমুদ ছিলেন জ্ঞানচর্চা ও আলেম ওলামার আশ্রয়দাতা। তার দরবারে সমবেত হতেন অসংখ্য ইসলামী আলেম, মুফাসসির, মুহাদ্দিস ও দার্শনিক। বিখ্যাত বিজ্ঞানী ও দার্শনিক আল বিরুনি তার পৃষ্ঠপোষকতায় ভারতবর্ষে গমন করেন এবং সেখানকার সমাজ, সংস্কৃতি, ধর্ম ও বিজ্ঞানের ওপর বিখ্যাত গ্রন্থ রচনা করেন। তার শাসনামলে গজনি নগরী পরিণত হয়েছিল ইসলামী জ্ঞানচর্চার রাজধানীতে।
মসজিদ, মাদ্রাসা, গ্রন্থাগার ও গবেষণা কেন্দ্র গড়ে ওঠে। ফলে একদিকে সামরিক শক্তি, অন্যদিকে জ্ঞান ও সংস্কৃতির বিকাশ, উভয় ক্ষেত্রেই তার শাসনামল ছিল স্বর্ণযুগ। সুলতান মাহমুদ ইসলামের প্রতি ছিলেন অত্যন্ত অনুরাগী। তিনি নামাজ, রোজা, কুরআন তিলাওয়াত ও দ্বীনের চর্চায় যত্নবান ছিলেন। যুদ্ধের ময়দানেও তিনি সর্বদা আল্লাহর সাহায্য প্রার্থনা করতেন। শিরক, কুফরি ও মূর্তিপূজার বিরুদ্ধে তিনি ছিলেন আপোষহীন। তার রাষ্ট্রনীতি ছিল কুরআন ও সুন্নার আলোকে পরিচালিত। 1030 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন এবং গজনিতে তাকে দাফন করা হয়। তার মৃত্যুতে মুসলিম বিশ্ব গভীরভাবে শোকাহত হয়। মৃত্যুর পরও তার স্মৃতি, কীর্তি ও উত্তরাধিকার মুসলিমদের অনুপ্রেরণা হয়ে আছে। তিনি ছিলেন সেই শাসক যিনি একই সঙ্গে জিহাদে অদ্বিতীয়, প্রশাসনে দক্ষ, সংস্কৃতিতে সমৃদ্ধ এবং ধর্মে দৃঢ় প্রতিজ্ঞ। সুলতান মাহমুদ গজনবীর গৌরবময় ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে একজন প্রকৃত মুসলিম শাসককে একই সঙ্গে আল্লাহর পথে সংগ্রামী, ন্যায়ের রক্ষক ও জ্ঞানের পৃষ্ঠপোষক হতে হয়। তিনি আমাদের শিখিয়ে গেছেন যে ইসলাম কেবল নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা রাজনীতি, সংস্কৃতি ও সভ্যতার সব ক্ষেত্রে আলো ছড়ায়। তার জীবন হল একটি অনন্য উদাহরণ, যে উদাহরণ আজও মুসলিম উম্মাহকে সাহস, আত্মবিশ্বাস ও বিজয়ের বার্তা দেয়। তিনি ছিলেন ইসলামের এক অমর সৈনিক, যিনি ইতিহাসের পৃষ্ঠায় চিরকাল গৌরবময় হয়ে থাকবেন।